বাংলাদেশে বেড়েছে বিদেশি ঋণ, বিদায়ী সরকারের বড় প্রকল্প বাস্তবায়নই ধারকর্য মনে করেন অর্থনীতিবিদরা। একনেকে পঞ্চবার্ষিক পরিকল্পনা স্থগিত। মধ্যরাতে রাজধানী গুলশান থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ আটক, গণপিটুনিতে জাবির সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লার মৃত্যু। সরকার পতনের ১.৫ মাসে রাজধানীতে ২৫০ হত্যা মামলা ঢালাওভাবে আসামি করার অভিযোগ, প্রমাণ ছাড়া গ্রেফতার নয়, নির্দেশ পুলিশ সদর দপ্তরের।
যেই হয়রানি বন্ধের জন্য আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, অভ্যুত্থান হয়েছে, সেটি যাতে ফলপ্রসূ হয়, সেটি যাতে ফলবিহীন না হয়।
যখন মামলা তদন্ত হয়, প্রাসঙ্গিক বিষয়গুলো সবকিছু বিবেচনা করেই তারপরেই কিন্তু পুলিশ রিপোর্টটা প্রদান করা হয়।
কক্সবাজারের আতঙ্ক সাবেক হুইপ সাইমুম সরওয়ার কমল ১৫ বছরে দেশে বিদেশে গড়েছে বিপুল সম্পদ, দখল, চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য সহ বহুমুখী অপকর্মের অভিযোগ। আবারও চলছে মেট্রো রেল, যান্ত্রিক ত্রুটি সরিয়ে ১১ ঘন্টা পর বুধবার রাতে শুরু হয় চলাচল। সাময়িক বন্ধ থাকায় চাপ বাড়ে সড়কে। হাসপাতাল থেকে বাসায় ফিরলেন খালেদা জিয়া, বিমান যাত্রার ধকল সইতে পারলেই যাবেন বিদেশে। সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারকে সহায়তার আশ্বাস মির্জা ফখরুলের।